আলু আছে, পেঁয়াজ করে সবজি ভাই, ভালো হয়েছে।
তো বন্ধুরা, এটা ফ্রি ভান্ডারের খাবার, সব ওখানে এই চিকচিটে ভরা হচ্ছে।
তরকারি খুব সুন্দর হয়েছে।
আমরা এখন নদী যাই খাবো, নদীতে গিয়ে
গঙ্গা পুজো দিয়ে তারপর হ্যাঁ দাদা বলো।
গঙ্গা পুজো দিয়ে তারপরে খাবো। কত খাবার পেয়েছে দেখো, মাছ
এই যে গঙ্গাসাগরে যাচ্ছি, এই মেলায় রয়েছে গঙ্গাসাগরের মেলায়।
অনেক খাবার হয়ে গেছে ভাই, অনেক খাবার। চিকেন ভাই আমাকে।
দাদা।
সো বন্ধুরা, সকাল সকাল সব রেডি হয়ে গেছি গাইস। এখন যাবো আমরা সাঙ্গামে, triveni sangam. তো অবশ্যই সবাই নামটা শুনেছো, triveni sangam. তো যেখানে তিনটে নদী গাইস মিলেছে, যমুনা, গঙ্গা, সরস্বতী, এই তিনটে নদী মিলিয়ে হয়েছে গাইস sangam, triveni sangam. তো আমরা সব সকালবেলা রেডি ফেডি হয়ে গেছি, এখন যাবো ত্রিবেণী সাঙ্গামে স্নান করতে।
এই যে বডি বিল্ডার আমাদের কানাই ডাল এসেছে।
সো বন্ধুরা, আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলে ভাড়া নিয়েছে 1000 টাকা। চারিদিকে ভিউটা খুবই সুন্দর হয়েছে, এখান থেকে খুবই কম কাছে বলতে গেলে। সো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম আমরা হোটেল থেকে রাস্তার বাইরে। তো ওই রাস্তার বাইরে থেকে তোমরা অটো টোটো সব পেয়ে যাবে, কিন্তু আমরা অটো টোটো কিছু করে কিছুতেই যাবো না, এখানে তোমার অটো টোটো কিছুই পাবে না। আমরা যাবো হচ্ছে হেঁটে, এখান থেকে প্রায় 10-12 কিলোমিটার, আরও সামনে বেশি হতে পারে। তো আমরা যাবো সাঙ্গামে 10-12 কিলোমিটার। ওই যেখানে উট সবই আছে ব্যবস্থা, তোমরা উটে করে চড়তে পারবে, কিন্তু সাঙ্গামে তোমরা উটে করে চড়ে যেতে পারবে না, হেঁটে হেঁটে তোমাকে যেতে হবে। এত পুলিশ সিকিউরিটি এত কড়া, আর তোমাদের এত ঘুরে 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 সাঙ্গাম নিয়ে যাবে ধারণা বাইরে। আমরা কাছে ম্যাপ দেখে শর্টকাট আমরা এসেছি সাঙ্গাম ঘাটে, এখন আসে পৌঁছেনি, এখন মেলা মাঝখানে আছি আমরা। তো হেঁটেই যেতে হবে, হেঁটেই যেতে হবে, অনেকটা দূর, অনেকটা। এবার গেটের মেন গেটের সামনে চলে আসলাম, mahamaghmela 2026, Narendra Modi আছে, যোগী আছে, সব ফটো দেওয়া আছে চারিদিকে। সো বন্ধুরা, আমরা কালকে রাতে এসে ঘুরে গেছিলাম, এখান থেকে শর্টকাট মেরে গেছিলাম। তো ফাইনালি আমরা যাচ্ছি এখন সেই শর্টকাট মেরেই। সো বন্ধুরা, আমরা যে শর্টকাট মেরে গেছি না, তো সেই শর্টকাট গেলে তোমরা 3-4 কিলোমিটার তোমরা কম পাবে। আর তোমরা এই ঘুরে ঘুরে গেলে প্রায় 10-12 কিলোমিটার ভাই হেঁটে যেতে হবে ভাই। 10-12 কিলোমিটার কম চাকরির ব্যাপার না, 10-12 কিলোমিটার হেঁটে যেতে হবে, আবার হেঁটে আসতে হবে ভাই। ভাই খুবই পরিমাণে চাপ, খুবই পরিমাণে চাপ। তো সেই জন্য আমরা প্ল্যান করেছি যে আমরা হেঁটে হেঁটেই যাবো, এত কষ্ট আমরা কেউ করবো না, শর্টকাটে মেরেই যাবো। সময় দেখো কত লোক পরিমাণে, কত লোক পরিমাণে সব সাঙ্গাম ঘাটে স্নান টান করে সব বাড়ি ফিরছে, এত পরিমাণে লোক ভাই, সাঙ্গাম কি বলবো ধারণা বাইরে। সমুদ্র এখান থেকে আমরা খাবার কিনে নিচ্ছি গেছি, এখান থেকে স্নান টান করে, ঠিক আছে, ওখানে স্নান টান করে ওখানে খাবো আমরা। তো 20 টাকা 30 টাকা খাবার যা পেয়ে সব কিনে নিয়েছি আমরা। তো খুব কম বাজেটে আমাকে গিয়েছি, খুব কম বাজেট ভাই, খুব কম বাজেটে, এরকম বাজেটে কেউ যায়নি। সমুদ্র এখানে ফ্রি খাবার মানে দেওয়া হচ্ছে এখানে। তো যে ভান্ডারা সেটাই আমরা নিয়ে নিলাম। এখানে ভান্ডারা আমরা প্যাক করবো, প্যাক করে আমরা নিয়ে যাবো হচ্ছে মাঠে যে মহা সঙ্গম আছে ওখানে বসে খাবো আমরা। আর এত পরিমাণে লোক ধারণা বাইরে। সব বন্ধু যাই হোক, আমরা এখানে মানে খাবারটা ভাগ বাটা করা হবে, ভাগ সরি মানে একটা চিকচিকে খাবারটা দেওয়া হবে, ঢালা হবে। তো সব এক করে ভাই, ভাই যতটা পরিমাণে কম পারি আমরা ততটা পরিমাণে খরচা কম করি ভাই, সোজা কথা ভাই। খুবই কম খরচা আমি গিয়েছি, খুব কম খরচা। এবং খরচা তোমরা কেউ যাতে মানে নিয়ে যেতে পারবে না। আমার তিনটে জায়গায় গিয়েছি, এই তিনটে জায়গায় টোটাল খরচা আমি সব একটা ভিডিওতেই বলবো।
আর তোমরা ভিডিও সব ফলো করতে থাকবে, ফলো করে লাগবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। খুবই সুন্দর গাছ। এখন পাতা গাছ ধোয়াবে, ঠিক আছে, পাতা গাছ ধোয়াচ্ছে। দেখো এই পাতাগুলো আমরা ছাড়ছি না গাছ, পাতাগুলো ধুয়ে নিয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে। আমার যত কম পাই তত খরচা কম, মানে কমে যাচ্ছে আমার। আমার একটা বিস্কুটের লাইনে, বিস্কুটের লাইনে দাঁড়িয়েছিলাম, 5 টাকা বিস্কুটের লাইনে ভাই, সেটাকেও আমরা কেউ ছাড়িনি।
তোমাদের সঙ্গমের রাস্তা একবার দেখো ভিড়,
ভাই 5 টাকার বিস্কুটের কেউ দাঁড়ায় ভাই, মানে আমার কোনো সেরা কেউ ছিল না, আমি 5 টাকার বিস্কুট লাইনে দাঁড়িয়ে গেছি।
অতিরিক্ত পরিমাণে ভিড়, প্রচন্ড পরিমাণে ভিড় ভাই। এই রাস্তায় পুরো সঙ্গমে যায়।
যেমন আমাদের পুরো সোজা, মানে আর কিছুক্ষণ পর, আর প্রায় 5-10 মিনিট পর আমরা চলে আসবো সঙ্গম ঘাটে। চারিদিকে লোক চাকাচাক, লোক চাকাচাক, মানে কি বলবো, এত বড় লোক ভিড়। তো ফাইনালি চলে আসলাম সঙ্গম ঘাটে, মানে সঙ্গম ঘাটে। তো এখন 2-3 মিনিট হাঁটতে, 2-3 মিনিট হাঁটতে হবে, তো তারপরে সঙ্গম ঘাটে চলে আসবো।
ফাইনালি গাইস সঙ্গম ঘাট মে আজ মানে সরি সঙ্গম ঘাটে চলে এসেছি আমরা। এই দেখো মানে এত লোক ধারণা বাইরে সঙ্গম ঘাটে।
তো এটা একটা ঘাট, আর সঙ্গম ঘাটটা আরও ওই সঙ্গম ঘাটটা, ওই সঙ্গম ঘাটটা, ওখানে সব আসছে লোক স্নান করছে।
সঙ্গম ঘাটে প্রচন্ড পরিমাণে, প্রচন্ড পরিমাণে দেখো ভাই, এইটা গোটা রাস্তাটা লোক।
আর এই প্রয়াগে সবথেকে ভিড় হচ্ছে সঙ্গম ঘাটে ভাই, সবথেকে ভিড় সঙ্গম ঘাটে প্রয়াগরাজে।
আমি ভাস করো না, ভুলে গেলাম না,
চারিদিকে লোক লোক, ওইদিকটা মাথা তোমার গুনতে পারবে না, এত মাথা, এত মাথা।
গোটা রাস্তার লোক।
আর এখানে গাইস আজকে বোটটা মানে চড়া বারণ, মানে বোটও চড়তাম। এই দেখো গাইস চারিদিকে বোট আর বোট। এই বোটে গাইস আজকে নিষিদ্ধ আছে বোটটা চড়া, কারণ গাইস বুঝতে পারছি আজকে হচ্ছে গাইস স্নান করার ডেট, আজকে মকর সংক্রান্তি, সেই কারণের জন্য আশা করি বোটটা বন্ধ করে রেখে দিয়েছে। এখন সব এখন ফটো করে ভিডিও, মানে ভিডিও করে সব কিছু করছে এখন। তো এটাই আমার আশা ছিল 2025-এ আসার জন্য, তো আসতে পারিনি। তো 2026-এ আমরা আসলাম এখানে মহা মাঘ মেলার উদ্দেশ্যে। আর নৌকো সব বন্ধ। সমুদ্রে আমরা স্নান টান করে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে ভিডিও করা নিষিদ্ধ ছিল, তো সেই কারণের জন্য আমরা ভিডিও করতে পারিনি। তো যেটুকু তোমাদের ক্লিপ দেখাতে পেরেছি, তো সেটুকু তোমাদের ক্লিপ দেখাচ্ছে। আমরা খেতেও শিখেছি, এখানে কচুরি আছে, ঘুগনি আছে, তো যে আমরা ফ্রি ভান্ডার থেকে নিয়ে এসেছি, তো সেখান দিয়ে আমরা মানে ধরে সব খাচ্ছি।
10 করে 10 করে 10 করে
এটা হচ্ছে রামফল ভাই, ভাই এটা হচ্ছে রামফল। তো এখানে এক পিস ভাই রামফল 10 টাকা ভাই, ভাই এত দাম ভাই কি বলবো ভাই। এটা রাম বনবাসে গিয়েছিল, যখন ভাই এই ফলটা রাম খেয়েছিল, ঠিক আছে, বনবাসে গিয়ে।
ভাঙ ভাঙ ভাঙ
এটা হচ্ছে রামফল ভাই, এত পুরনো ধারণা বাইরে, ধারণা বাইরে ভাই, এত। এটা 14 বছর লাগে ফলটা পাকতে, 14 বছর লাগে ভাই, 14 বছর। এটা হচ্ছে কাঁচা শিকড়। তো কে কে তোমার রামফলটা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে আমার।
রামফল।
সমুদ্র এখানে চলে আসলাম সোডা খাওয়ার জন্য, তো জল মানে পেট থেকে জল থেকে কিছু খাওয়া হয়নি এখানে জল কেনার পর থেকে। তো যাই হোক আমাকে সোডা খাচ্ছি, এখানে সোডা খুবই ফেমাস একটা, এই সোডা।